প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে দেখতে পারছেন 1900 পদে অর্থাৎ 1900 পদে চুক্তিভিত্তিক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পারছেন এখানে যে 1900 পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো দেখতে পারছেন ইজেড জবস আর কি এই ওয়েবসাইটে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আর কি আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদন কিভাবে করতে হবে, আবেদনটি সাধারণত এটা কোম্পানি সিস্টেমের জব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। যাদের দ্রুত চাকরির প্রয়োজন তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুযায়ী থাকতে হবে, না থাকলে আপনি কাজ করতে পারবেন না। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় তুলে ধরবো। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজের প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। আর সাধারণত আপনাদেরকে প্রথমে বলে রাখবো, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করতে হবে না, অর্থাৎ বিকাশ, রকেট, নগদ এই সকলের মাধ্যমে কোনো প্রকার টাকা লেনদেন করতে হবে না। যেহেতু এটা চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, কোনো প্রকার টাকা পয়সা আপনাদেরকে প্রদান করতে হবে না। যদি আপনাদেরকে টাকা দাবি করে থাকে তাহলে কখনোই আপনারা সেই টাকাটি প্রদান করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি ইজন HRM লিমিটেডের থার্ড পার্টি আউটসোর্সিং চুক্তিভিত্তিক অধীনে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক বাস্তবায়নের ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ অর্থাৎ land data digitalization from include growth আর কি প্রকল্পের জন্য শূন্য পদে যোগ্য প্রার্থীদের নিকট থেকে, নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, দেখতে পাচ্ছেন উপজেলার ইউনিয়ন ভূমি অফিসে আর কি আপনাদেরকে কাজ করতে হবে। প্রকল্পের মেয়াদ 3 মাস, একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে কাজ। দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 1900। দেখতে পাচ্ছেন চাকরির ধরন চুক্তিভিত্তিক, চাকরির জেলাসমূহ অর্থাৎ যে জেলায় গিয়ে আপনাদেরকে চাকরিটা করতে হবে সেই জেলার নামগুলো এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ সেই সকল জেলাতে গিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। ফেনী, শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট, হবিগঞ্জ। তো দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে।
দেখতে পাচ্ছেন কাজের ধরন দেখতে পাচ্ছেন একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার অধীনে ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথ। দেখতে পাচ্ছেন দুই ধরনের তথ্য সরকারি ভূমি সার্ভারে আপডেট করা। তো দেখতে পাচ্ছেন নির্ধারিত জেলার সমূহের উপজেলার ইউনিয়ন ভূমি অফিসের সপ্তাহে 7 দিন কাজ করার সুযোগ এবং ভূমি সংক্রান্ত তথ্যের ডিজিটালাইজেশন রূপান্তরের প্রক্রিয়া সঠিকভাবে সম্পাদন করা, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করে এন্ট্রি ও যাচাই নিশ্চিত করা, নাগরিক প্রোফাইল তৈরি এবং এনআইডি ও মোবাইল ডাটা যাচাই করা এবং প্রকল্প নির্দেশিকা ও নিয়মাবলী এবং সময়সীমা মেনে চলা। তো দেখতে পাচ্ছেন বেতন দেবে মাসিক দেখতে পাচ্ছেন 15,000 টাকা থেকে 35,000 টাকা। উপার্জনের পরিমাণ সম্পূর্ণভাবে সঠিক ডাটা এন্ট্রির সংখ্যার উপর নির্ভর করবে। অর্থাৎ প্রয়োজনীয় দক্ষতা বাংলা লেখার ক্ষেত্রে অভ্র ইউনিকোড উভয় ব্যবহার করার মাধ্যমে দ্রুত এবং সঠিকভাবে লিপিবদ্ধকরণ করতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অভিজ্ঞতা দেখতে পারছেন 1 থেকে 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। প্রার্থীর নিজস্ব ল্যাপটপ থাকা আবশ্যক। প্রয়োজনীয় তথ্য দেখতে পাচ্ছেন প্রার্থীর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে নিয়োগ পাবে এবং জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে নিয়োগ দেওয়া হবে এবং উপরোক্ত জেলাসমূহের জন্য লোকবল নিয়োগ করা হবে। অর্থাৎ প্রার্থী অবশ্যই তার নির্ধারিত জেলার কাজ করার মানসিকতা আর কি থাকতে হবে, অর্থাৎ তার জন্য নির্ধারিত জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এনআইডি কার্ডের নিজ জেলার ফেনী অর্থাৎ শেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, গাইবান্ধা, জয়পুরহাট, হবিগঞ্জ জেলা হলে অন্য জেলায় নিয়োগ প্রদান করা হবে। নিয়োগ হবার পর নিজ খরচে থাকা খাওয়ার ব্যবস্থা, নিজ খরচে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে এবং এই পদটি শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য উন্মুক্ত। লিঙ্গ, ধর্ম, জাতির পরিচয় নির্বিশেষে সকল প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে ও উক্ত লিঙ্কে নির্ধারিত ঘরসমূহ সঠিকভাবে পূরণ করে জীবন বৃত্তান্ত সিভি যুক্ত করে আবেদন দাখিল করতে হবে। তো সাধারণত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। এখন চুক্তি কতদিন, আপনাদেরকে 3 মাসের আর কি প্রকল্পের মেয়াদ, অর্থাৎ 3 মাস আপনারা কাজ করে এটার প্রকল্পটি আউট হয়ে যাবে। এখন হচ্ছে বেতন কিভাবে দিবে আর কি সমাচার। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত কোনো প্রকার টাকা পয়সা কোনো প্রকার লেনদেন করতে হবে না। সাধারণত যদি টাকা পয়সা চেয়ে থাকে এই প্রকল্পের চাকরির ক্ষেত্রে আপনারা কখনোই বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আর কি কোনো প্রকার টাকা লেনদেন করবেন না, কারণ এই চাকরির ক্ষেত্রে শুধুমাত্র আপনার অভিজ্ঞতা থাকলে আপনি এটা চাকরিটা করতে পারবেন, আর অভিজ্ঞতা না থাকলে আপনি এটাতে চাকরি করতে পারবেন না। আর এটাতে চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার প্রলোভন অর্থাৎ টাকার দাবি করলে আপনারা কখনোই আর কি অগ্রসর হবেন না। তো সাধারণত প্রকল্পের নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো প্রকার টাকা পয়সা প্রদান করতে হয় না। আর কি যারা হচ্ছে প্রতারণা চক্র যদি কোনো এখানে এই নিয়োগদাতা যদি কোনো টাকা পয়সা দাবি করে থাকে তাহলে কখনোই আপনি টাকা দেবেন না। তো সাধারণত আপনার দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, অর্থাৎ এই ওয়েবসাইটে আপনাদেরকে এসে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অফিসের দায়িত্ব পালনের জন্য ডাটা এন্ট্রি অপারেটর পদে দক্ষ এবং বিশ্বস্ত কর্মঠ প্রার্থী খোঁজা হচ্ছে। ভূমি তথ্য ডিজিটালাইজেশন ফর ইনক্লুসিভ গ্রোথে। তো দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম মজুরি মাসিক দেবে 15,000 টাকা। আর দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি মাসিক 25 থেকে 35,000 টাকার বেশি উপার্জনের সুযোগ রয়েছে। উপার্জনের পরিমাণ সফলভাবে ডাটা এন্ট্রির উপর নির্ভরশীল। অর্থাৎ সাধারণত উপজেলার যে ভূমির ডিজিটালাইজেশন অর্থাৎ উপজেলা ভূমি অফিসে যে সাধারণত ল্যান্ডের যে কাজগুলো রয়েছে, জমির কাজগুলো রয়েছে, সেটা কম্পিউটার ভিত্তিক আর কি ডাটা এন্ট্রির মাধ্যমে আর কি করতে হবে। সেটার জন্য আর কি চুক্তিভিত্তিক এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি প্রকাশ করছে। তো সাধারণত আপনারা খোঁজ নেবেন, অর্থাৎ যে কয়টা জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে, অর্থাৎ সেই জেলাগুলোতে অর্থাৎ ফেনী, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝালকাঠি, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট, হবিগঞ্জ এই সকল জেলাগুলোতে আপনারা ভূমি অফিসে অর্থাৎ আপনারা যোগাযোগ করবেন। তো প্রকল্পের মেয়াদকালীন এরকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা, যদি প্রকাশিত হয়ে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত নেওয়া হয়েছে একটি ওয়েবসাইট থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী প্রার্থীগণকে গুগল ফর্মের লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে এবং আবেদন ফর্মে PDF format হালনাগাদ সিভি যুক্ত করতে হবে এবং শুধুমাত্র সিভির প্রয়োজন হবে, অন্য কোনো কাগজপত্র আপাতত লাগবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে ক্লিক করুন, অর্থাৎ এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ আপনাদেরকে এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে এখানে আপনাদেরকে প্রয়োজনীয় কাজের ধরন দেখতে পাচ্ছেন, কর্মস্থল সব কিছু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল, তারপর ফোন নাম্বার, তারপর এখানে আপনার নাম বাংলায়, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল তথ্যগুলো রয়েছে এগুলো আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনাদেরকে আর কি টোটালি দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 14তম ধাপে আর কি আবেদনটা করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।